বডি সোহেল ভাই ও সোহেল তাজ ভাই আওয়ামী সরকারের পতনের পর মোটামুটি অনেক কথা তিনি সরকার সম্পর্কে তার ক্ষমতায় থাকাকালীন সম্পর্কে শেখ হাসিনা সম্পর্কে বঙ্গবন্ধু সম্পর্কে অনেক কথা বলছিলেন তো মোটামুটি একটা গ্রিন জোনে তিনি কিন্তু বসবাস করছেন ওনার জন্য বড় ধরনের দুঃসংবাদ আসতে যাচ্ছে যে কথা আছে না যে পুলিশে ধরলে আঠারো ঘা বিনাকিয়ার সাংবাদিক ইলিয়াস ধরলে ৩৬ ঘা আওয়ামী লীগের সমালোচনা করেও শেষ রক্ষা হচ্ছে না সোহেল তাজের বিডিয়ার হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে একটা কালো অধ্যায় ভারতের র কানেক্টেড থাকুক দেশি বিদেশি ষড়যন্ত্র থাকুক কিছুতে একটা হয়েছে বিডিয়ার হত্যাকাণ্ড নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন সাংবাদিক ইলিয়াস এটা সকলের জানা আছে এমনকি তার প্রেসারে এটা সরকারের গতি বৃদ্ধি পাইছে এটার বিচারিক প্রক্রিয়া এটার মূল ঘটনা কি ওই দিন কি ঘটেছিল সবকিছু এখন এই ঘটনায় মাঝখানে একবার আলোচনায় উঠে এসেছিল তাজের নাম এবার ফাইনালি বড়ি সোহেল ভাই ফাইসা গেছেন সাংবাদিক ইলিয়াসের যে তদন্ত সরকার কিন্তু এটাকে কোথাও না কোথাও ফলো করে সেই তদন্তে ইলিয়াস বলছেন যে বিডিআর হত্যাকাণ্ডের সাথে বড়ি সোহেল বা তাজের জড়িত থাকার সম্ভাবনা আছে কই থেকে এটা আসছে তথ্যসূত্র সেনা সূত্র থেকে উনি এই তথ্য পাইছেন এই ইস্যুটা নিয়ে সাংবাদিক ইলিয়াস সেনাবাহিনী বিজিবি প্রশাসন অনেক কর্মকর্তা অনেকের তিনি কিন্তু স্টেটমেন্ট নিচ্ছেন এটার উপরে কন্টিনিউ কাজ করছেন তো তার বক্তব্য হচ্ছে সেনাবাহিনীর সূত্রে এটা একটা আস চলে আসছে যেন বডি সোয়েল এটাতে কানেক্টেড আছে এটা একটা চান্স নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট বডি সোয়েল যেন বাংলাদেশ ছেড়ে পালাতে না পারে বাংলাদেশের বাইরে যেতে না পারে এইটার ব্যাপারে সাংবাদিক ডাক দিয়েছেন কারণ পরিস্থিতি খারাপ হলে দাস তিনি বাংলাদেশ ছেড়ে চলে যাবেন এখন আজকে যখন ইলিয়াস এই কথা বলছেন আমরা বিশ্বাস করি আগামীকালকে এটার একটা প্রতিফলন হয়তো আদালতের মাধ্যমে আমরা দেখতে পাবো যে ঠিকই এরকম একটা নির্দেশনা আদালতের পক্ষ থেকে চলে আসছে যদিও এই বিড়িয়ার হত্যাকাণ্ড নিয়ে দাসের নাম যখন এর আগে একবার আসছিল সাংবাদিক ইলিয়াসি বলছিল তখন তিনি এটাকে কাউন্ট কাউন্টার করছেন আওয়ামী লীগের উপর অনেক কিছু চাপাই দিয়েছেন যা তার কোনো এখানে ক্ষমতা ছিল না এটা ডিল করছেন শেখ হাসিনা তারপর তারা বলছেন যে তোমাকে আমি ছাড়বো না গান গেয়ে শোনাইছেন আর গত ছয় মাস আওয়ামী লীগের অনেক কিছু নিয়ে সোহেল ভাই যে কথাগুলো প্রকাশ করছেন সরকারের বা বর্তমান যে সিচুয়েশন আছে অনেকটা সেফ জোনে ছিলেন এখন ফাইনালি এটা রেড জোনে কিন্তু আটকে গেছেন জানি না কি হবে দেখা যাক আমরাও জানতে চাই যেই জড়িত থাক দৃষ্টান্তমূলক শাস্তি হইতে হবে এটা বাংলাদেশকে পঙ্গু করে দিছে একটা সেক্টরে